আপনি হুমকি কেন আপনি অনেকে হুমকি দিচ্ছেন কেন আবার কথা বলেন বের করেন সব বের করেন বের করেন বের করেন হ্যাঁ এগুলো আছে তো এগুলো তেল না এগুলোতে তেল না এগুলো এগুলোতে তেল না কি তেল এগুলো এগুলো কী করা হয় বিক্রি করা হয় আরও যা আছে বের করেন সব উপরে রাখেন আমরা ভিতরে ভিতরে তো বের করছেন আরও আরও আছে বের করেন এদের পর্যাপ্ত তেল আছে ভাই বলছে যে তেল নেই বলছি যে তেল আছে হ্যাঁ কিন্তু বলতেছেন তেল নেই অনেক কমপ্লেন মোহাম্মদপুর টাউন থেকে অনেক কাস্টমারের কমপ্লেন বাইর থেকে কমপ্লেন শুনলাম তেল নেই

সেটা তো না আপনার কাছে আরো তেল আছে তো বের করেন বের করেন বের করেন মজা করেন না তো মজা মজা করতে না তো কয়টা করেন যা আছে বের করেন দেখি কয়টা আছে না নাহলে তারপর আমরা আবার ঢুকবো ঢুকে দেখি বের করতে পারবো যা আছে সব বের করেন বের করেন একটু দেখতে যা আছে আপনি শুধু পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছেন আমি বলছি যে সয়াবিন যা আছে সব বের করেন উনি বলছেন হাফ লিটার আছে এক লিটার আছে দুই লিটার আছে বের করেন আর যখন শেষ হবে তখন আমরা ঢুকবো

আপনি যা আছে বের করেন সর্বশেষ আমি আবার দেখবেন আমরা একটু দেখি সর্বশেষ আমি দেখব হ্যাঁ বের করেন যত কার্টুন আছে সব বের করেন

কাটনার আচ্ছা যদি মনে করেন আমরা ধরলাম যে আর নেইও জি জি আপনি বলছেন যে তেল নেই আমার যে 14 বিসে যে গ্রুপটাকে আমরা পাঠিয়েছি তেল কেনার জন্য जस পরীক্ষা করার জন্য যে তেল আছে কিনা আপনি বলে দিয়েছেন তেল নেই যদি তেল নেই আচ্ছা তখন তেল বের হলো কিনা বলেন তো আপনারা বলেন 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 শুনি

আমরা পাঠিয়েছিলাম কথা রাখতে কারণ আপনি সব ভিতরে রেখেছেন গোপনে তেল তো সামনে রাখার কথা না এখানে অভিযান করার সময় আপনি দুটো বোতল আবার এখানে তোর নাম কি বললেন আপনি তো মুসলমান দাবি করতেছেন এইগুলো কি যেন

রেগুলার করতে পারবে না টাউন হল নিয়ে আমাদের একটা স্বস্তিকর জায়গা ছিল এক সময় সবাই আস্থা রাখত এখানে ভিআইপি কাস্টমার আসবেন এবং সবার একটা আস্থার জায়গা মোহাম্মদপুর টাউন হল ভালো জিনিস পাওয়া যায় ন্যায্য মল্লেক এই টাউন হল এখন নেগেটিভ হয়ে গেছে অনেক কাস্টমারের আমাদের কাছে লিখিত অভিযোগ যে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না উনি বললেন কি তিন মাস যাব তেল পাননি একটা তেলও অথচ যাচ্ছে যে দেড় মাস আগে কি পনেরো দিন আগে তেল ওনার কাছে এখনো রয়েছে এবং বেশি দামে বিক্রি করা এই তেলের সাথে অন্যান্য পণ্য বিক্রি করতেছেন বাধ্য করছেন এগুলো করছে আপনার কাছে আমাদের কাছে যে তথ্য সেটি হচ্ছে যে তেল নিচে রেখেছেন বলছেন যে তেল নেই আবার তেল সুন্দর বেরিয়ে গেল এগুলো করতে পারবেন না যতক্ষণ তেল থাকবে ততক্ষণ বিক্রি করতে থাকবেন যখন নেই তখন তো নেই স্বাভাবিকভাবে এর ভিতরে আবার সাপ্লাই পেয়ে যাবেন তেল যা আছে চলার মতো তেল আছে কিন্তু এগুলো ডিস্ট্রিবিউশন যথে যথ হচ্ছে না যত বলবেন না এই বিষয়ে কোনো কথা হবে না আপনি বলেন আমি যোগ করতে সামনেই থাকবে তেল সামনে থাকবে এভাবে না রাখলেও আপনি এমন ভাবে রাখবেন যেমন কি ওইগুলো রেখেছেন যেগুলো ডিসপ্লে করা যায় না রাখেন সমস্যা